সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দ্রুত বীর্যপাত থেকে কিভাবে মুক্তি পাবেন। কারণ যে পুরুষের বীর্য শীঘ্রই পতন হয় বা দ্রুত বীর্যপাত হয়, সে তার পার্টনারকে কিন্তু সুখী করতে পারে না। পার্টনারকে যখন সুখী করতে পারে না, যার জন্য পার্টনার বাবার বাড়ি চলে যায়, পার্টনার অন্য সঙ্গী খুঁজে, পার্টনার সংসারে অশান্তি তৈরি করে। তো বন্ধুরা, যারা দ্রুত বীর্যপাত বা শীঘ্রই পতন বা আপনাদের পেনিসের সমস্যা বা যৌন সমস্যা নিয়ে যারাই দীর্ঘদিন ভুগতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, যাদের দ্রুত বীর্যপাত হয়, এই দ্রুত বীর্যপাত থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন বা এই দ্রুত বীর্যপাত থেকে কিভাবে আপনি বাঁচবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খারাপ অভ্যাস আপনাকে ত্যাগ করতে হবে। কি করতে হবে? খারাপ অভ্যাস আপনাকে ত্যাগ করতে হবে। খারাপ অভ্যাস বলতে কি, সর্বপ্রথম আপনাকে নীল জগতের ভিডিও বা খারাপ ভিডিও থেকে দূরে থাকতে হবে। তারপরে হস্তমৈথুন থেকে দূরে থাকতে হবে। হস্তমৈথুন বা মাস্টারবেশন থেকে দূরে থাকতে হবে। কোনো সময় কুচিন্তা, দুশ্চিন্তা করা যাবে না। একেবারে সুচিন্তা আপনার মনে থাকতে হবে। তাহলে বন্ধুরা, নোংরা ভিডিও ত্যাগ করতে হবে, হস্তমৈথুন, খারাপ চিন্তা, দুশ্চিন্তা এগুলো থেকে আপনাকে বের হতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বার, আপনাকে কিছু খাবার ত্যাগ করতে হবে, যেমন তেল জাতীয় খাবার, ফাস্টফুড বা ধূমপান, মদ্যপান, অ্যালকোহল, তামাকজাত দ্রব্য যত খাবার আছে, তো এই খাবার আপনাকে ত্যাগ করতে হবে। আর বন্ধুরা, আপনাদের টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য যেগুলো খাবার পুষ্টিকর খাবার, এগুলো আপনাকে খেতে হবে। টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য যে সকল খাবার আপনাকে খেতে হবে, তো সে সকল খাবারের মধ্যে ডিম, খেজুর, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো আপনাকে খেতে হবে। যখন আপনি এই জিনিসগুলো খাবেন তখন দেখবেন 15 দিন, 20 দিন, এক মাস যখন এই জিনিসগুলো আপনি খাবেন তখন দেখবেন আপনার শরীরে টেস্টোস্টেরন এর মাত্রা বা হরমোনের মাত্রা মানে বৃদ্ধি পাবে বা আপনার মানে শরীরের মধ্যে একটা শক্তি চলে আসবে। আর এই শক্তি যখনই চলে আসবে তখন আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হবেন বা মেলামেশায় যুক্ত হবেন, তখন দেখবেন আপনার টাইমিং অনেকটা বেড়ে গেছে। তো বন্ধুরা, টাইমিং বাড়ানোর জন্য মানে আমি তো হচ্ছে কিছু খারাপ অভ্যাস, কিছু খাবার ত্যাগ, টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য বা হরমোন বৃদ্ধির জন্য কিছু খাবারের কথা বললাম। এর পাশাপাশি আরও কিছু খাবারের কথা বলবো, সেটা হচ্ছে, তো বন্ধুরা, যে ওষুধ খেলে আপনার এই দ্রুত বীর্যপাত বন্ধ করবে, আপনার টাইমিং বাড়বে, সে ওষুধগুলো হচ্ছে মানে হোমিওপ্যাথি চিকিৎসার এই ওষুধগুলো আপনারা খেতে পারেন। এক নাম্বার হচ্ছে অ্যাগনাসকাস্ট, অ্যাসিড ফস, অশ্বগন্ধা, ginseng, yohimbinum, selenium 3X, caladium. তো বন্ধুরা, এই ওষুধগুলো আপনারা খেতে পারেন। এই ওষুধগুলো যখন আপনারা খাবেন ইনশাল্লাহ আপনাদের এই যে শীঘ্রই পতন, erectile dysfunction, যে দ্রুত বীর্যপাত ইনশাআল্লাহ আপনার বন্ধ হয়ে আসবে। তো বন্ধুরা, কারো যদি ওষুধের প্রয়োজন থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনি আপনার সমস্যা সুন্দর করে খুলে বলতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।